আজকে আপনাদের সাথে ব্রাহ্মণবাড়িয়ার আঞ্চলিক চ্যাপা শুটকির ভর্তার রেসিপিটি শেয়ার করব। এই জন্য শুরুতেই চুলা একটা তাওয়া বসিয়ে প্রথমে অল্প একটু লবণ দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম আগে থেকে ধুয়ে রাখা চেপা শুটকিগুলো। আর চেপা শুটকির মাথাটাও ফেলে দিয়েছি, ভিতরের ময়লাটা ফেলে দিয়েছি। তো এখন চুলার আঁচটা লো আঁচে রেখে চেপা শুটকিগুলোকে টেলে নিব। চেপা শুটকিগুলো টেলে নেওয়ার সময় অল্প একটু লবণ দিয়ে টেলে নিলে চেপা শুটকিগুলো নিচ দিক দিয়ে লেগে যায় না, খুব সুন্দরভাবে উল্টানো যায়। তো কিছুক্ষণ চেপা শুটকিগুলো টেলে নেওয়ার পর এখন একটু উল্টিয়ে দিচ্ছি। 3-4 মিনিট শুটকিগুলোকে টেলে নেওয়ার পর শুটকিগুলো ভর্তার জন্য তৈরি হয়ে গেছে। এখন আমি এই শুটকিগুলো দিয়ে ভর্তা তৈরি করব। ভর্তা তৈরি করার জন্য প্রথমে আমি কিছু শুকনো মরিচ বেটে নিচ্ছি। আর মরিচগুলোকে আমি 2 ঘন্টা আগে ভিজিয়ে রাখছিলাম। তো দেখা যায় যে এই শুকনো মরিচগুলোকে যদি আগে ভিজিয়ে বেটে নেওয়া হয় তাহলে বাটতে একটু সুবিধা হয়। তো মরিচগুলো বাটা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি টেলে রাখা চেপা শুটকিগুলো। তো চেপা শুটকিটার মধ্যে এখন অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণটা চেপা শুটকির মধ্যে দিয়ে এখন একটু ভালো করে বেটে নিব, যাতে চেপা শুটকির কাঁটাগুলো একদম পিষে যায়। অনেকেই বলতে পারেন এই চেপা শুটকির ভর্তাটা ব্লেন্ডার করা যায় কিনা, তবে আমি বলবো এই চেপা শুটকির ভর্তাটা শিলপাটায় করলেই খেতে বেশি ভালো লাগবে। শুধু এই চেপা শুটকির ভর্তা না, শিলপাটায় করা যে কোনো ভর্তাই খেতে অনেক বেশি ভালো লাগে। তো আমার চেপা শুটকিটা মরিচটার সাথে খুব ভালো করে বেটে নেওয়া হয়ে গেছে, একদম পিষে বেটে নিয়েছি। তো একবার বাটা দেওয়ার পর আবারও একটু মিশিয়ে নিয়ে বেটে নিব। এই চাপা শুটকির ভর্তাটা অনেক এলাকায় অনেকভাবেই করে, তবে আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে যেভাবে করে আমি আজকে আপনাদেরকে এইভাবে দেখাচ্ছি। আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে এই চেপা শুটকির ভর্তাটাতে মূলত রসুন দেওয়া হয় না, অনেক এলাকায় দেখেছি আবার রসুন দিয়ে করে, আমরা শুধু কাঁচা পেঁয়াজ দিয়েই করি। তো এখন দিয়ে দিলাম কিছু কাঁচা পেঁয়াজ। তো আমি পেঁয়াজটাকে কিউব করে কেটে দিয়েছি। আর চেপা শুটকির ভর্তায় কিন্তু পেঁয়াজটা একটু আধ ভাঙা করে সেচে দিলে ভালো লাগে, তো খাওয়ার সময় দাঁতে পড়লে ভালো লাগে। তো পেঁয়াজটা দিয়ে পেঁয়াজটাকে একটু হালকাভাবে বেটে নিয়েছি। এখন আমি পেঁয়াজগুলোর সাথে ভর্তাটা একটু ভালো করে মিশিয়ে নিব। এখন আর কোনো লবণ দিব না, যেহেতু আমি চেপা শুটকিটা বাটার সময় লবণ দিয়েছিলাম, তো ওই লবণেই ভর্তাটাতে লবণ হয়ে গেছে। তো অনেকে আছে এই চেপা শুটকির ভর্তাটাতে ধনিয়া পাতা দেন, তো আমার কাছে মনে হয় ধনিয়া পাতাটা দিলে চেপা শুটকির যে একটা ফ্লেভার, ওই ফ্লেভারটা আর থাকে না, ধনিয়া পাতার ফ্লেভারটাই বেশি পাওয়া যায়। তো আমার চেপা শুটকির ভর্তাটা তৈরি করা হয়ে গেছে। এখন আমি এই ভর্তাটাকে একটা বাটিতে উঠিয়ে রেখে অল্প একটু ভর্তা রেখে দিব, আর এই ভর্তাটা দিয়ে পাটা মোচা ভাত খাবো। তো যারা এই ভর্তাটা বানান তারা তো অবশ্যই জানেন পাটায় মোচা ভাত খাওয়া যে কত মজা। তো আমার চেপা শুটকির ভর্তাটা একটা বাটিতে উঠিয়ে নিয়ে এখন আমি পাটার মধ্যে দিয়ে দিয়েছি ভাত। আর এখন আমি ভাতটাকে খুব ভালো করে মিশিয়ে নিব ভর্তাটার সাথে। তো আমার আজকের ভর্তাটা কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। আপনারা অনেকেই ভাবতে পারেন যে ঝালটা মনে হয় একটু বেশি হয়েছে। আমি আজকে যে মরিচটা দিয়ে ভর্তাটা বানিয়েছি মরিচটা ঝাল অনেক কম ছিল। আর এই চেপা শুটকির ভর্তাটা একটু ঝাল হলে খেতে বেশি ভালো লাগে। তো আমার ভর্তাটা তৈরি করা হয়ে গেছে। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।